ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা। সবাই মিলে একসাথে যদি ঘুরতে যাওয়া হয় তাহলে সেটা তো একটু অন্যরকম। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমরা দুই বোন চলে আসলাম আরেকটি ছোট্ট নিউ ব্লগ নিয়ে। তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, সবাই মিলে ঘুরতে যাব সেই কারণে আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো বন্ধুরা, আজকে বগুড়ার তো হচ্ছে যে এসপি ব্রিজের সামনে দিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা অপরূপ সৌন্দর্যে ভরপুর, আর এখানে কি কি পাওয়া যায় আর কী রকম সেটাই আমি আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, বগুড়া আমার সাথে ঘুরে দেখো। তো এটাই এসপি ব্রিজ পার হয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা নদী। তো এই নদী আমরা সকলেই চিনি, তাই না? এটা হচ্ছে করতোয়া নদী। তো এই করতোয়া নদীটা বগুড়ার চারিদিকে বিস্তীর্ণভাবে ছড়িয়ে পড়েছে, যেখানেই যাও নদী। এই নদী কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকায়ও পড়েছে। আমরা সেখানে একটা ছোট্ট ভিডিও করেছি, সেটা আমি পরবর্তীতে শেয়ার করব। তো এটাই হচ্ছে এসপি ব্রিজ, তারপর কিন্তু বউবাজার, আর এটাই হচ্ছে বউবাজারের সামনে। আর এখানে কিন্তু সুমনের ভর্তা ঘর, মানে বিভিন্ন রকমের ভর্তা দিয়ে কিন্তু এখানে ভাত পাওয়া যায়, সেটা অনেক টেস্টি। সেটা অন্য কোনো ভিডিওতে আবারও শেয়ার করব। বন্ধুরা, এটাই হচ্ছে বউবাজারের মেইন পয়েন্ট। মূলত যদি আমরা সন্ধ্যার পরে বা আসরের পর পর এই জায়গাটাতে আসি বা এই এরিয়াটাতে আসি, তাহলে কিন্তু এই বউবাজারটা একদম জমজমাট। এখানে মুখরোচক খাবারগুলো, সব ধরনের খাবার খাবেন। এখানে একটা চপ পাওয়া যায়, তো হচ্ছে এটা হচ্ছে মাংসের চপ, সেটা যে গরম গরম খেতে এতটা টেস্টি, কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে বা বসে থেকেই খেতে হবে। তো সন্ধ্যার পর বা আসরের পর পর অবশ্যই যারা বগুড়ায় থাকেন, তো বগুড়া এসপি ব্রিজের পর বউবাজার, আর বউবাজারের হচ্ছে আশপাশেই এই দোকানগুলো বসে। তো সেখানে মুখরোচক খাবারগুলো আপনার পরিবারের সাথে আপনি খাইতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বউবাজার অনেকক্ষণ আগে পার হয়ে গেছি। তো তারপর আমরা এই তো আস্তে আস্তে মাটির ডালির দিকে একটু যাব, তার কারণ হচ্ছে ওখানে আমাদের গেস্ট আছে, তো ওনাকে উঠাই নেব। সেই কারণে আমরা বউবাজার ধরে তো মাঝখানের রাস্তা দিয়ে আমরা একদম বগুড়ার মেইন শহরের শেষের দিকে চলে এসেছি। আর এটা কিন্তু হচ্ছে মাটির ডালি, যে আপনারা যান বা বগুড়ার যে বিমান মোড় বলে মাটির ডালি এলাকা, তো এটা কিন্তু সেই রোডটাই। তো আমি সেটাই দেখানোর চেষ্টা করতেছি। এই রোডটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, বাইকে করে হোক বা গাড়িতে হোক বা রিক্সা বা অটোতে হোক, এই রোডটা দিয়ে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বিমান মোড়টা কিন্তু এখন অন্যরকম করেছে। তো মানে আস্তে আস্তে বগুড়া শহরটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই ঘুরে দেখাবো আমি। তো তারপর এখানে আমাদের গেস্টকে উঠাই নেওয়া হয়ে গেছে। এখন আমরা ব্যাক করব, বাইপাস রাস্তায় চলে যাব, কারণ আমার শ্বশুরবাড়ির এলাকা যাইতে হলে বাইপাসের রাস্তাটা ধরে যাইতে হবে। তো সে কারণে আমরা এই দিক দিয়ে আবার ব্যাক করে ফেললাম। তো তারপর এই রোডটা ধরে আমরা চলে যাব হচ্ছে বাইপাস রোডে। তো বন্ধুরা, আজকের এই বগুড়া শহর ঘুরে দেখাটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর রাস্তাঘাটগুলো অবশ্যই আপনারা একটু দেখেন বা চিনে রাখেন। তো তারপর ঘুরে ঘুরে আবারও কিন্তু করতোয়া নদী আমরা পার হয়ে যাচ্ছি। তো বলছি তো যে বগুড়া শহরে করতোয়া নদীটা খুব সুন্দরভাবে বিস্তীর্ণভাবে ছেয়ে গেছে। তো তারপর এখানে একটু সমস্যা ছিল, কারণ এটা তো ছোট, এই দিক দিয়ে অটোগুলো চলে আসলে তারপর আমরা গাড়িটা ঢুকাবো, কারণ জায়গা শর্ট। তো এই হচ্ছে লোকেশনটা দেখো অনেক বেশি সুন্দর লাগতেছে। আমি কিন্তু তো এই নদীর সাথে যে পুলটা সেটাই মানে দেখানোর চেষ্টা করেছি সাধারণত। তো যাই হোক বন্ধুরা, তো দেখো খুব সুন্দর নদী বয়ে গেছে। আমার কিন্তু নদী খুব ভালো লাগে, আর নৌকাতে উঠতে আরও বেশি ভালো লাগে। তো নদী নৌকা এগুলো যেন মাটির সাথে মিশে গেছে। মাটি আর নদী নৌকার সম্পর্কটা কেন জানি একটু আমার কাছে অন্যরকম লাগে, বাঙালি বাঙালি মনে হয়। আমরা বাঙালিরা তো বাসায় বসে না থেকে একটু ঘোরাফেরা করবো মাঝে মধ্যে, তাহলে কিন্তু মন ভালো থাকবে, মানসিকতা ভালো থাকবে, জীবনটাকে ভালো লাগবে, আর সব কিছু উপভোগ করতে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা কিন্তু আসরের মানে হচ্ছে পর পর হয়ে গেছে এটা, মানে ঘুরতে ঘুরতে। তারপর দেখো বন্ধুরা, এখানে কিন্তু নদীর উপরে কিছু এখানে জমি আছে, সেখানে কিন্তু ফসল ফলানো হচ্ছে। চাষি ভাইরা অনেক রকমের ফসল ফলছে। এখানে হচ্ছে আলু, পুঁই শাক, তো লাউ শাক এগুলোই দেখলাম, এগুলোর ফসল ফলানো হয়েছে। তারপর আমরা এই রোডটা ধরে এখন বাইপাসের রোডটায় যাব। আর আপনাদেরকে সব কিছুই শেয়ার করতেছি এই রোডগুলো কোন দিক দিয়ে যাচ্ছে। আমাদের গাড়িটা স্লো না আবার দ্রুতও না, এই কারণে ভিডিওগুলো একটু এরকম আসছে। তো অবশ্যই কিছু মনে করবেন না, খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশে এতটুকু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওর পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু একদম বাইপাস রোডে চলে আসলাম। তো এই বাইপাস রোডে ঘুরতে আমার খুবই বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের সঙ্গে তো হচ্ছে বাইকে ঘুরি। এই রোডটাতে সাধারণত অত বেশি যানজট থাকে না, তো এই রোডটা অনেক বেশি বড় আর আমার খুবই ভালো লাগে। যেদিন হচ্ছে শুক্রবার বা মানে এরকম থাকবে সেদিন তো কোনো গাড়ি হয়তো বা যাবে কি যাবে না, এরকম বেশিরভাগ ম্যাক্সিমাম সময় ফাঁকা থাকে। তো এইদিকে দেখো বন্ধুরা, আলু হচ্ছে আবাদি জমিতে আলু, শুধু আলুর চাষ করেছে ওই দিকটাতে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো সবাই ভালো থেকো, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।